বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি কিন্তু আজকে দিয়ে দিলাম, গাড়ি কিন্তু চলে গেতেছে গাজীপুর, কিন্তু গাড়ি চলে গেতেছে, দেখতে পারতেছেন। গাড়ি কিন্তু পিকআপে উঠে লাইছি। এই স্পর গাড়িটি আজকে গাজীপুর চলে যাচ্ছে, গাজীপুর কৃষি গবেষণা কেন্দ্রে, ঢাকা গাজীপুর কৃষি গবেষণা কেন্দ্রে এই গাড়িটি এখন চলে যাবে। ওনারা ঢাকা গাজীপুর থেকে আসছেন, দেখতে পারতেছেন। এই স্পর এই গাড়িটি মাত্র পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করে দেওয়া হলো ব্যাটারি ছাড়া। মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকায় ব্যাটারি ছাড়া এই গাড়িটি বিক্রি করে দেওয়া হলো। আপনারা যারা অটো ক্রয় বিক্রয় চ্যানেলটি দেখতে থাকতে দেখতেছেন, আমরা কিন্তু ইতিপূর্বে অনেক গাড়ি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা আমাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আমাদের নিজস্ব পরিবহন দ্বারায়। এসব পিক আপ আমাদের পরিচিত, খুবই কাছের। এই পিক আপগুলো দিয়ে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, ভালো করে বান্ধেন। হ্যাঁ, দেখতে পারতেছেন সান বান এনে খালি মাথা আর মাথা, এত মাথা এনে, হ্যাঁ দেখতেই পারতেছেন।
আমি কি মাঙ্গ
গাড়ির মাথায় একটা, মানুষের মাথায় হলো চারটা পাঁচটা। চলে যাচ্ছে গাজীপুর। আপনাদের যাদের এরকম গাড়ি লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ঠিকানা সরিষাবাড়ি জামালপুর। এই স্পর গাড়িটি সরিষাবাড়ি জামালপুর নতুন কেবিন দিয়ে মাত্র পঁচাত্তর হাজার টাকায় তৈরি করে দিলাম আমরা। কিছু মাল পুরান আছে, কিছু নতুন দিয়ে পঁচাত্তর হাজার টাকায় তৈরি করে দিলাম, এখন চলে যাবে। ঠিক যাদের এরকম গাড়ি লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।
আধা লিট দে।
আমাদের অটো ক্রয় বিক্রয় চ্যানেলে যারা আমাদেরকে এখনো সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ,
ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে?
কি কি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুক নাকি? ঠিক আছে, ওকে।
মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, প্রোভাইডার মোহাম্মদ ইউনুস আলী ভাই।
হ্যাঁ জি, সরিষাবাড়ি জামালপুর আপনারা আসবেন নাকি?
ঠিক আছে, সরিষাবাড়ি কামরাবাদ জামালপুর, ইনশাল্লাহ।
দেখবেন, ভালো লাগলে গাড়ি নেবেন, ভালো না লাগলে নিতে হবে না, নিতে হবে না।
হ্যাঁ, না
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আচ্ছা ভাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এরকম ভালো মানের গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়ি চলে যাচ্ছে ঢাকা গাজীপুর, গাড়িতে সান বান দেওয়া হচ্ছে। এখানে আরো অনেক গাড়ি রয়েছে, যাদের গাড়ির প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে শুধু অটোর দোকান না, অটোর একটা হাট। অটোর হাট বললে ভুল হবে না, অটোর বাজার।
বাজার।
দেখতে পারতেছেন এখানে নতুন কেবিন তৈরি করা হচ্ছে বউ গাড়ির, সম্পূর্ণ নিউ নতুন মাল দিয়ে তৈরি করতেছে যে সোহেল,
সোহেল ভাই।
সোহেল ভাই সম্পূর্ণ নতুন মাল দিয়ে যে নতুন বউ গাড়িগুলো যে আমরা বিক্রি করি, এই বডিগুলো দেখেন কিভাবে তৈরি করা হচ্ছে। ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী বউ গাড়ি সব কিছু এইভাবে তৈরি করা হয় সম্পূর্ণ নিউ নতুন মাল দেয়া। আপনারা তো মনে করেন পুরান মাল, কিন্তু সম্পূর্ণ নিউ নতুন মাল দিয়ে তৈরি করা হয়। তাই আপনাদের যাদের গাড়ি লাগবে আপনারা সরাসরি জামালপুর সরিষাবাড়ি আইসা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনেক দোকান আছে, আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। গাড়ি আর গাড়ি বান দেন, ভালো করে বান দেন, গাড়ি যেন না পড়ে, গাড়ি যেন না পড়ে, ভালো করে বান দেন, সান বান ভালো করে দেন, নাকি বলেন?
হ্যাঁ হ্যাঁ।
এই পাশ দিয়ে রশি দেওয়া হয়, এই পাশ দিয়ে রশি দিয়ে বান দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।